ফ্লাইটের জানলা দিয়ে দেখা যাচ্ছে কলকাতা বিমানবন্দর ছেড়ে বিমানটি উপর দিয়ে যাচ্ছে, কলকাতা শহরটিকে পুরো দেখা যাচ্ছে, দারুণ সিনিক বিউটি। মেঘ আমাদের সমান্তরালে জানলা দিয়ে পাশে দেখা যাচ্ছে, একদম চারিদিকটা ভরে রয়েছে। ঘটনা হচ্ছে ফ্লাইটটা ছাড়লো এবং আকাশটা দেখালাম, তো তার আগে কোনো ইন্ট্রোডাকশান দিইনি। এবার বলি, এটা হচ্ছে কলকাতা বিমানবন্দর, এখান থেকে আমি যাচ্ছি আইজল মিজোরামে, ঠিক আছে। তো ঘটনা হচ্ছে এটা একটা নর্থ ইস্ট জোনের আমার একটা ট্যুর বলা যেতে পারে, কারণ এর আগে তো কোনোদিনও যাইনি। তো একটা পারপাসে যাচ্ছি এবং তার জন্য আমি হিসাবও করে নিচ্ছি যে যেহেতু আমি ট্রাভেল করি এবং সেই রেকর্ডিংগুলো অবশ্যই করব, তো সেই কারণেই কিন্তু আমি টোটাল ফ্লাইটের ডিপার্চারের আগে অবস্থাতেই কিন্তু টোটালটা আমি করছি। কী কারণে আমি নর্থ ইস্টে যাচ্ছি এবং সেগুলো আমি ভিডিওর সাথে সাথে তোমাদেরকে ডিসকাস করব ওটা পরের ভিডিওতে, কারণ আমি যাচ্ছি তো আইজলে, তো সেটা আমি বলবো। কিন্তু এখন ফ্লাইটের মধ্যে দিয়ে যাওয়ার সময় আকাশের ভিউ এবং মেঘ, এই সৌন্দর্য টোটালটা আমি তুলে ধরবো। মন দিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে।
लेकिन कम होगा ना फुल पेंशन मतलब आपके बात के पास तो सात साल जो होगा, मतलब फुल पेंशन कितना होगा? नहीं नहीं रैंक में होगा, नहीं होगा तो पूरा होगा ना। पेंशन फुल पेंशन जाएगा तो अगर मतलब मेरे
আমি বারবার রিকোয়েস্ট করবো টোটাল ভিডিওটা দেখতে, কারণ এইটা কিন্তু ফ্লাইটে যাওয়ার একটা ভিডিও এবং আকাশ এবং আশেপাশে সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। তো এরকম ভিডিও হয়তো অনেকেই করে না, কারণ এই মোমেন্টের প্রবলেমের জন্য। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো এবং তার উপরে রিভিউ দিও, ঠিক আছে।
पाँच
Cabin crew to your seats for takeoff. Thank you.
अभी अगले साल जाएगा तो इतना लंबा सफर, एक साल मतलब अभी नहीं हुआ नहीं, दस महीना दस महीना मतलब पाँच महीना
আমি বারবার রিকোয়েস্ট করবো টোটাল ভিডিওটা দেখতে, কারণ এইটা কিন্তু ফ্লাইটে যাওয়ার একটা ভিডিও এবং আকাশ এবং আশেপাশে সব কিছু কিন্তু তুলে ধরা হয়েছে। তো এরকম ভিডিও হয়তো অনেকেই করে না, কারণ এই মোমেন্টের প্রবলেমের জন্য। তাই আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো এবং তার উপরে রিভিউ দিও, ঠিক আছে।
Cabin crew to your seats for takeoff. Thank you.
अभी अगले साल जाएगा तो इतना लंबा सफर, एक साल मतलब अभी नहीं हुआ नहीं, दस महीना दस महीना मतलब पाँच महीना
আমি
तो बेटी किधर लड़का का लड़की लड़का तो उसका पति ऐसे भी होता है पता है, मेम साहब ने अपना मेम साहब ने बार बार लड़की बच्चा पैदा अपना फिर अपना पति गुस्सा हो जाता है। नहीं, ऐसा नहीं। ऐसा नहीं है। अभी उड़न हो गए।
এই মোমেন্টে উঠে গেল, এই মোমেন্টে ব্যাস এখন উপরে উঠে গেল, দেখা যাচ্ছে চারিদিকটা। আমি কিন্তু জানলার পাশে বসিনি, কারণ জানলার পাশে একজন বসেছিল, তার পাশের সিটে, মানে দুটো সিটের মধ্যে ডান দিকের সিটটা আছে, জানলার পাশে একজন বসে আছে। আমি বলেছিলাম একটু ক্যামেরা করবো ওখানে দিতে জায়গাটা, তো দেয়নি, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা হয়নি, কারণ মোবাইলে জুম করেও করে নিচ্ছি টোটাল ভিডিওটা, পুরো কলকাতাটা দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর আবার একটু ভিউ দেখাচ্ছি। অনেকটা উপরে উঠে যাওয়ার পর প্রায় তিরিশ চল্লিশ হাজার ফিট উপরে উঠে গেছে বর্তমানে, দেখতে পাচ্ছি সেই ভিউটা মেঘের সমান্তরালে চলছে, মেঘের উপরেই বিশেষ করে বলা চলে। তো সেই লেভেলে এখন ফ্লাইটটা আছে। দেখে মনে হচ্ছে কি স্লো স্লো যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এর গতিবেগ সাড়ে তিনশো থেকে চারশো কিলোমিটার পার আওয়ার, এমনই একটা বেগে চলছে। তো যেহেতু এখানে রিলেটিভ মোশনটা সেভাবে ফিল করা যাচ্ছে না, যেহেতু উপরে আছে, সে কারণে কিন্তু মনে হচ্ছে স্লোলি যাচ্ছে, মেঘের উপর থেকে আমরা যাচ্ছি।
অ্যাকচুয়ালি ফ্লাইটে চড়া অনেকের ড্রিম হয়, তো এই ভিউগুলো কিন্তু ক্যাপচার সুন্দর মোবাইল, ভালো মোবাইল ক্যামেরা না থাকলে কিন্তু হয় না, এটা বাস্তব কথা। কারণ জুম করে সাইড দিয়ে ভালো ফোকাস করে ভিডিওগুলো কিন্তু সব ক্যামেরার মোবাইলে হয় না, ঠিক আছে। তো সেইটা আজকে করতে পারলাম। এর আগেও পাঁচবার ফ্লাইটে চড়েছি, এটা আমার ফার্স্ট ফ্লাইট না, তবে এই মুহূর্তে আমি ক্যামেরাটা করতে পারলাম লাকিলি। তো সেই কারণে কিন্তু আমার সাথে যাতে সবাই দেখতে পায়, সে একটা রেকর্ডিং থাকলো, ইউটিউব জগতে থাকবে, সবাই দেখতে পাবে। কারেন্টলি ল্যাটিটিউড লঙ্গিটিউডের হিসাবে বলা যাচ্ছে যে আমরা এখন বাংলাদেশের উপর দিয়েই যাচ্ছি। কলকাতার সাথে একদম কিন্তু মিজোরাম মানে আইজল, এটা কিন্তু বাংলাদেশটা ক্রস করলেই ডান দিক দিয়েই কিন্তু পূর্ব দিকেই আছে। তো ম্যাপ অনুযায়ী সেটা বুঝতে পারবো। তো আমরা এখন বাংলাদেশের উপরে আছি, এটা হচ্ছে মোদ্দা কথা।
Section on our website. You may also visit w w w dot air seva dot g o v dot i n or download the Air Seva app to share any feedback or suggestions on our services with the Ministry of Civil Aviation. Our Health Safety magazine has all information for your reference. Thank you.
এবার একটু নিচের দিকে নেমে আসছে ফ্লাইটটা, দেখা যাবে পাহাড় দেখা যাচ্ছে, মানে গাছপালা নিচে দেখা যাবে, ডিপলি দেখলে দেখা যাবে মেঘের থেকে অনেকটা নিচে নেমে এসছে।
আমরা কিন্তু এখন ল্যান্ডিংয়ের একদম কাছাকাছি অবস্থায় নিয়ে এসেছি ভিডিওটাকে। এই Aizawl এয়ারপোর্টটির নাম মনে রেখো সবাই, lengpui airport. মিজোরামের মধ্যে একটা এয়ারপোর্ট আছে, lengpui airport Aizawl. আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কলকাতা থেকে শুরু করে Aizawl airport পর্যন্ত যাওয়ার সম্পূর্ণ সিনিক বিউটি যেটা ফ্লাইটের মাধ্যমে হলো সেটা কিন্তু দেখালাম, তোমরা দেখতে থাকো। এটা কিন্তু নর্থ ইস্ট আমার ভিজিটের যে ফার্স্ট ভিডিও হলো এটা, আমি বলেছিলাম যে নর্থ ইস্ট সিরিজ চালু করছি, এটা ফার্স্ট ভিডিও হলো। এবার তোমরা দেখতে থাকো পার্ট বাই পার্ট কি ভিডিও আমি পরপর রিলিজ করতে থাকি, সেজন্য আমার চ্যানেলের সাথে আপডেট থেকো, দেখতে থাকো Travel with Arup. এই মিজোরাম কিন্তু পাহাড়ে ঘেরা একটা রাজ্য, ঠিক আছে, চারিদিকে পাহাড় আছে, তাই দেখে মনে হবে আমাদের এখানকার মতো এয়ারপোর্ট না। এখানে কিন্তু জঙ্গল বা পাহাড়ের মধ্যে মাঝখানে যেখানে ফ্লাইটটা উঠবে এবং নামবে সেই জায়গাটা কিন্তু এরকম কংক্রিট করা হয়েছে। বাকিটা কিন্তু পুরো জঙ্গল যেরকম থাকে ন্যাচারালি, কারণ মানে আমাদের এখানকার মতো কোনো বাউন্ডারি এরিয়া করা নেই, তো এখানে এরকমই, ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে পাহাড়ে ঘেরা পুরো অঞ্চল, তাই কিন্তু এভাবে করা হয়েছে। আমরা Aizawl এয়ারপোর্টে নেমে এসেছি, এবার এয়ারপোর্টটিকে হালকা করে দেখাবো, এটাও তোমরা একটু দেখে নিও।
खोल दें। आप अपनी सीट पॉकेट ठीक से देखें ताकि आपका कोई सामान जैसे कि ईयरफोन या चश्मे विमान में न रह जाएं। सीट बेल्ट का संकेत बंद होने तक कृपया आप अपनी कुर्सी की पेटी बांधे रखें। सामान कक्ष सावधानी से खोलें और अपने सामान की पहचान कर लें। विमान से उतरते समय अन्य यात्रियों से पर्याप्त दूरी बनाए रखें। अपनी यात्रा में इंडिगो को शामिल करने के लिए धन्यवाद। You are free to use your mobile phones now. We request you to close the window shades and open the air vents after the doors open.
Please check the seat pocket for any personal belongings like earphones or spectacles. Do remain seated until the aircraft comes to a complete stop and the seatbelt sign is switched off.
All passengers remain seated. Cabin crew disarm all flights. Thank you.
Carefully and ensure you have the right bag with you. For your own safety, please maintain safe distance while deplaning. Thank you for flying with Indigo. See you next time.
এই হচ্ছে Aizawl airport, মেঘ পুরো হাতের সামনেই দেখা যাচ্ছে। যাই হোক, যেটা বলেছিলাম নর্থ ইস্ট সিরিজের ফার্স্ট ভিডিও এটা, যেটা আমি কলকাতা থেকে আইজলে পৌঁছালাম এবং এরপর পার্ট টু থ্রি পরপর আসছে, তোমরা সাথে দেখো, দেখতে থাকো Travel with Arup. By.